আল্লাহর ওলিরা পাগড়ি দেন যখন, তখন ওই পাগড়িটা আপনি ধরে আছেন যে এই পাগড়িটা ধরবেন কেমন, এটারও নিয়ম আছে। কেউ ধরে উপর দিয়া আর কেউ ধরে নিচ দিয়া। পাগড়ি পীরের হাতে বায়াত হতে গেলে পাগড়ি ধরতে হবে নিচ দিয়া। কি দিয়া? নিচ দিয়ে ধরতে, এইভাবে ধরতে হবে। আমি বুঝাইতে পারছি কিনা? কথা বুঝতে পারছেন? তাহলে ওয়াহিব্বুস সালিহিনা ওয়ালাস্তু মিনহুম লাআল্লাল্লাহ ইয়ারযুকুনি সালাহা। আমি ভালো মানুষ নই, কিন্তু ভালো মানুষের কি আমি সাথী হতে চাই। সুবহানাল্লাহ বলেন। ভালো মানুষের কাছে গেলে তুমি ভালো হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। ভালো মানুষের কাছে গেলে তুমি কি হয়ে যাবে? ভালো হয়ে যাবে। সাহাবা একরাম নবীর সংস্পর্শে না আসলে উমরের জীবন পরিবর্তন হতো না। কথা বলেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংস্পর্শে যদি এই মহান ব্যক্তিরা এরা যদি না আসতেন, তাহলে আবু বকর পৃথিবীতে আর হতো না, উমর হতো না। আপনি জানেন আল্লামা ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহির মধ্যে একজন ব্যক্তি তিনি লিখেছেন, আল্লাহ কত বেজে গেল হুজুর, আমি তো আসল পয়েন্টে এখনো যাইতেই পারিনি। আল্লাহু আকবার। উনি বলছেন, আল্লামা ইবনে হাজার আসকালানি তিনি বলছেন, লাউলাল বুখারী লামা ইয়াতি মুসলিম। যদি পৃথিবীতে ইমাম বুখারীর জন্ম না হতো তাহলে ইমাম মুসলিম বলতে গেলে কেউ কাউকে চিনত না। তাহলে কে ইমাম মুসলিম? ওয়াহুয়া খিররিজু। খিররিজু মানে, খিররিজু শব্দের অর্থ হলো ইমাম মুসলিম হলেন ইমাম বুখারীর কেতলি। ইমাম বুখারীর কি? আপনার কথা বলতেছেন না। ইমাম বুখারীর কেতলিকে ইমাম মুসলিম। কেতলি কারে কয়? আপনি দেখবেন সমস্ত দরবেশ তাদের উজু করার পাত্র কোনোদিন, আমরা যেমন খোলা জগে উজু করি, আল্লাহর ওলিরা কোনদিন খোলা উজুর পানিতে তারা মানে খোলা জগে কখনো উজু করেন না। কেন? উজু করার পরে যে হাত থেকে পানিটা গড়ায় পড়ে সে পানিটাতে গুনাহ থাকে। কাজে আমি যে পানিটা দিয়ে উজু করতেছি সেই পানির মধ্যে তো ওইটা টপ টপ করে ফোঁটা হয়ে পড়তেছে, তাহলে গুনাহ মিশে গেল আমার পবিত্র পানির সাথে। এই জন্য আল্লাহর ওলিরা তারা কেতলি ব্যবহার করতেন। কেতলি হলে মুখটা ঢাকা থাকে, পানি ঢেলে ঢেলে দেন, কতক্ষণ না কেতলি পানি ঢেলে ঢেলে দেন, যে কারণে ওই গুনার পানিটা আর কেতলির ভিতরে কি যায় না। আমি কি বোঝাইতে পারছি? তাহলে এর ভিতরে এটা প্রবেশ করে না। ফলে কেতলি এমন একটা জিনিস যেটা আল্লাহর ওলিদের সঙ্গে থাকে একেবারে, এটা কেতলি থাকতেই হবে, কেতলি না হলে তারা উজু করেন না। তো এই জন্য বলছেন লাউলাল বুখারী লামা ইয়াতি মুসলিম। যদি পৃথিবীতে ইমাম বুখারীর জন্ম না হতো ইমাম মুসলিম আসতো না। ওয়াহুয়া খিররিজু, তার মানে ইমাম বুখারীর কেতলি। ইমাম বুখারী যখন যেখানে তখন তার ছায়া হয়ে ইমাম মুসলিম তার কাছে হাদিস গ্রহণ করেছেন।
অতএব জগতের মধ্যে ভালো মানুষের কাছে ওয়াহিব্বুস সালিহিনা ওয়ালাস্তু মিনহুম লাআল্লাল্লাহা ইয়ারযুকুনি সালাহা, আমি ভালো মানুষ নই, কিন্তু আমি ভালো মানুষের সঙ্গী হতে চাই যাতে আল্লাহ তার উসিলায় আমাকে মাফ করে দেন। এই জন্য।